আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাইক্লোন নিয়ে সতর্কতা অবলম্বন করছে কলকাতা পৌরসভার সংস্থা। সমস্ত কমিউনিটি হল খুলে রাখার নির্দেশ, চলবে মাইকিং। ওসিদের সতর্ক থাকতে নির্দেশ, পুরনো বিপজ্জনক বাড়ির অবিলম্বে ফাঁকা করার নির্দেশ, তাদেরকে নোটিশ জারি করার নির্দেশ দিল মেয়র। সমস্ত ছুটি বাতিলের নির্দেশ, সাইক্লোন শেল্টার করার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিল মেয়র ফিরহাদ হাকিম। সমস্ত পাম্পিং স্টেশন চালু রাখতে বলা হয়েছে। কলকাতা পৌর সংস্থার বৈঠকে মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে এই বৈঠক হয়। বৈঠকে হাজির ছিলেন পৌর কমিশনার বিনোদ কুমার, রয়েছে বিভাগীয় ডিজি সহ পৌর আধিকারিকরা। হাই টাইড হলে লক গেট খুলে দেওয়া হবে জানালেন মেয়র। কাউন্সিলরদের সতর্ক থাকতে বলা হয়েছে। প্রয়োজনীয় বাসিন্দাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখতে হবে জানালেন মেয়র। সিএসসিকে বিদ্যুৎ চুরি অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার নির্দেশও দেন মেয়র।
বলে কালী পুজোর প্যান্ডেলের সবাই না।
24 GHANTA INDIA TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ
রিজার্ভ রাখতে, এর জন্য ধরুন আর কোথাও পাঠাতে হয়।
বুয়া সাহেব, আমি তো বড় চেয়ারম্যান ছিলাম। কি হয় বড়োতে, ওই যারা আমাদের কন্ট্রাক্টর যারা বসে গল্প করে তারাই পাম্প দেয়, সেই পাম্পগুলো পড়ে থাকে, তারা নিজেরাও দেখে না পাম্পটা খারাপ কিনা। যখন তাড়া হয়ে এলো, স্যার ভুল হয়ে গেল পাম্পটা, স্যার
সেটা আমরা বলে দিচ্ছি।
উপায় নেই।
ডক্টর
ওইটা করুন ডিপিআরটা,
করছি তো। হ্যাঁ, সয়েল টেস্ট হয়ে গেছে, এবার ডিপিআর তৈরি শুরু করে দিয়েছি।
ও ডিপিআর हम लोग जाके एकदम पकड़ के करना ही पड़ेगा।
স্যার স্যার, এই আমি ইরিগেশনের সঙ্গে কথা বললাম, দইঘাটে জমিটা বলছে দিয়ে দেবে পাম্প, আপনার পাম্পিং স্টেশনের জন্য।
হ্যাঁ, ওটা আমাদের টিপি।
মানডেটা আমরা রেখে দিই, আবার মানডে আমি আসবো, টুইসডেটা দেখে নেবো যে কি এক্সটেন্ট অফ আমাদের হেল্প এলো কি না এলো।
সানডেটা রাখছি না, মানডে সানডে রাখার দরকার নেই।
সানডে রাখার দরকার, মানডে
হ্যাঁ,
আমাদের স্যার মনসুন অ্যারেঞ্জমেন্ট যেটা আছে অল ডিপার্টমেন্ট, যেটা অলরেডি public, that is still continue 31st October.
Monday Tuesday দুদিন
Actually সেটা তো থাকছেই, ইন এডিশন দরকার হয় না তার
ঠিকই আছে। হ্যাঁ, না আরেকবার এই করে নাও যে সব কিছু ঠিক আছে কি লাগলো না হলো না, আচ্ছা পাম্পটা পড়ে আছে
সেটা রিভিউ না না সেটা স্যার সেটা রিভিউ করার জন্য আমি অলরেডি সার্কুলার ইস্যু করে দিয়েছি,
আর ইয়ে ছোট পাম্পগুলো, পাম্প অ্যান্ড অপারেটর
সেটা রিভিউ করে নেবো।
না না, তারক সিং পাঠায় আমার রোজ।
করে দিচ্ছি। হ্যাঁ,
এবার স্যার
ইয়ে
সবাইকে বলে দাও।
যা আমি দেখছি যা এই 5-6 মাস ধরে যা পলি তুলে যান তাতে পুরো কলকাতা তো ইন্ডিয়ার পলি উঠে গেছে। আমাদের এই এটা আদিগঙ্গা
দই ঘাট ওটা তো ডিপিআর টিপিআর হয়ে গেছে, জমিটা বোধহয় ইরিগেশন দিয়ে দেবে,
আপনি পিসি আসতে বললেন না, জয়েন্ট ইন্সপেকশনটা বোধহয় স্যার হয়নি।
খালি এবার ওই টাকার সংস্থান হলে হয়ে যাবে।
30 কোটি টাকা দাম,
না না, ওটা 150 কোটি টাকা, 100 একর দই ঘাটে লক গেট হবে তো sir,
লকগেটটা 30 কোটি টাকা।
total pumping station, lock gate সব মিলিয়ে 100 একর।
পাম্পিং স্টেশন আপনার না করলেও চলবে, এক্সেস টাকা এ আছে।
যেটা ফ্লোটিং পাম্পিং স্টেশন যেটা তক্তাঘাটে মহিলাবাবু যেটা ওর মধ্যে 5 MT আমার এক্সট্রা আছে, যেটা আমার কাজে লাগছে। ওইটাকে আমরা ফ্রেশ ওয়াটার ওইখানে ঘুরিয়ে দিয়ে ফেলতে পারি। একটা পাইপ শুধু যোগ করে আদিগঙ্গায় ওইটা আমরা ফ্রেশ ওয়াটার ফেলতে পারি। আমার যখন পচে গেল, জলটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমরা লক গেট খুলে দিলাম, পচা জলটা বেরিয়ে চলে গেল। এইবার যখন জোয়ার এলো, ফ্রেশ জল এলো, ফ্রেশ জল ঢুকিয়ে দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম। এবার ধরুন ওখানে কিছু কন্টামিনেশন হচ্ছে, তাহলে আমাকে কিছুটা ফ্রেশ ওয়াটার লাগবে, কারণ কিছু কন্টামিনেশন, কিছু ইভাপোরেশন। তখন আমি ওইখান থেকে 5 MT জলটা যদি চালিয়ে ফেলতে থাকি, তাহলে আমার ফ্রেশ ওয়াটার থাকবে, বেরোতে থাকবে।
গেটটাকে প্রপারলি রেগুলেট করতে হবে।
গেটটা তো উনি করবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।